আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মহিলাদের মসজিদে নামাজ নিয়ে দু একটি কথা বলবো, যেটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সামনে রমজানও মাস। এই রমজান মাসে অনেক মেয়েরা, অনেক মহিলারা তারা বিভিন্ন প্রয়োজনে ঘরের বাইরে থাকবেন। তো সেই ক্ষেত্রে তাদের মসজিদে যাওয়া না যাওয়া এই বিষয়টা আমার মনে হয় এই মুহূর্তে আলোচনা করা খুবই দরকারি। বিশেষত গতকালকে মুফতি ইনায়েতুল্লাহ আব্বাসীর একটি লাইভ টকশো হয়েছে। লাইভে তিনি একটি ফতোয়া দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে হানাফি মাযহাব মতে মহিলাদের মসজিদে নামাজ পড়াটা মাকরুহ, অর্থাৎ অনুৎসাহিত করা হয়েছে। তিনি হারাম বলেননি বা কেউ এটাকে হারাম বলেন না। এই বিষয়টাই আমি চাচ্ছি আমার অডিয়েন্স যারা আছেন, আমার শ্রোতা, দর্শক শ্রোতা যারা আছেন তাদের কাছে ক্লিয়ার করা দরকার। অনেক মহিলা আবার মনে করেন যে মসজিদে যাওয়া হারাম, এই কারণে তারা নামাজটা দেদারসে কাজা করে দিচ্ছেন, তারপরেও তারা নামাজটা ওয়াক্ত মতো আদায় করছেন না। আবার অনেকে মনে করছেন যে না, মসজিদে যাইতে হবে, সেজন্য তারা বাসা থেকে শুধু নামাজের উদ্দেশ্যে মসজিদে যাচ্ছেন। তো এই বিষয়গুলিকে সামনে রেখেই আমি আজকের আলোচনাটা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে মহিলারা ব্যাপক আকারে উপস্থিত হতেন, নামাজ পড়তেন। কিন্তু তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে যেটা পাওয়া যায় যে মহিলাদেরকে মসজিদে আসতে নিরুৎসাহিত করা হয়েছে। যেমন তিনি বলেছেন যে আমার পিছনে এই মসজিদে নামাজ পড়ার থেকেও যদি তোমরা একাকী ঘরের ভিতরে অন্দর মহলে একেবারে মানে খুব ভিতরে নামাজ পড়ো, সেটা অনেক সওয়াবের কাজ। তো এখানে একটা বিষয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়া এমনিই মর্যাদার বিষয়, তারপরে সেটা মসজিদ নববী, সেটা তো আরও মর্যাদাপূর্ণ বিষয়, সারা পৃথিবীর সকল মসজিদ থেকে সম্মানী মসজিদ মসজিদ নববী, তারপরে হচ্ছে মসজিদুল হারাম বা বাইতুল্লাহ। তো যেহেতু এই মসজিদ নববী এবং আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়ার থেকেও মহিলাদেরকে বলা হয়েছে তারা যদি ঘরের কোণে বসে নামাজ পড়ে সেটা তাদের জন্য উত্তম হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিষেধ করেননি বিভিন্ন কারণে, কারণ ওই সময় নবীজির পিছনে নামাজ পড়ার যেমন একটা বরকতপূর্ণ একটা বিষয় ছিল, সাথে সাথে মহিলারা অনেক মাসআলা নবীজির মাধ্যমে জানতে পারতেন। এ কারণে ওই সময় তাদের জন্য এগুলিটা এই মসজিদে নামাজ পড়াটা অত্যন্ত জরুরিও ছিল বটে। সে কারণে পরিপূর্ণভাবে নিষেধ করা বা সেভাবে কেউ করেননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করেননি, সাহাবা একরামও করেননি, সচরাচর সেটা চলমান ছিল। কিন্তু পরবর্তীতে নবীজির ইন্তেকালের পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিসে রয়েছে যে তিনি বলেছেন যদি আজকের এই অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তাহলে তিনি মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করে দিতেন। অর্থাৎ ফিতনা যখন বেড়ে গেল, মানুষের ভিতরে পাপাচার বেড়ে গেল, বাহিরে গেলে মানুষ গুনাহগার হবে এরকম একটা আশঙ্কা জেগে আসলো, তখন মহিলাদেরকে মসজিদে যাওয়াটা অপছন্দ করা শুরু করলেন সাহাবা একরাম। যে কারণে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন যে মহিলারা মসজিদে আসবে না।
বস্তুত এই মহিলাদের মসজিদে আসা না আসার বিষয়টা, মাসআলাটা হানাফি মাযহাব ছাড়া অন্যান্য মাযহাবে এটার বৈধতা থাকলেও হানাফি মাযহাবে এটাকে অবৈধ করে না, কিন্তু মাকরু বলে থাকে। এই বিষয়টা আমাদের জানা থাকতে হবে যে মাকরু আসলে কি। মাকরু হচ্ছে কোনো বিষয়টা অপছন্দ করা। আপনি সরাসরি তাকে গুনাহগার বলতে পারবেন না, সরাসরি তাকে গুনাহ করছে সেই কথাটা বলতে পারবেন না, এটাই হচ্ছে মাকরু। অর্থাৎ একটু অপছন্দনীয়, একটু মানে কেমন যেন একটু ত্রুটিপূর্ণ, এরকম বিষয় মাকরুটা। তো যেহেতু এটাকে মাকরু কারাহাত বা মানুষকে, মহিলাদেরকে মসজিদে যাওয়াতে অনুৎসাহিত করা হয়েছে, এজন্য কোনো মহিলা যদি বাসার থেকে, যেমন আজকে সে বাসায় তার অবস্থানের কথা, কিন্তু সে শুধুমাত্র নামাজের জন্যই কোনো একটা মসজিদে গেল, আবার নামাজ পড়ে আবার বাসায় চলে আসলো, এইটা কিন্তু কোনো ক্রমেই হানাফি মাযহাব এটাকে সাপোর্ট করে না। মাকরু এটাই যে তাদেরকে উৎসাহিত করা যেন তারা মসজিদে না যায়, কারণ যেহেতু মসজিদ থেকে ঘরের কোনায় তাদের জন্য সওয়াব বেশি, আর নামাজের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে সওয়াব ই করা, উপার্জন করা, যেহেতু আমাদের সওয়াবটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলার রেজা খুশি হওয়াটাই উদ্দেশ্য, তাহলে আমরা যেই পন্থায় বেশি সওয়াব হবে সেটা কেন আমরা হাসিল করব না, কেন আমরা শুধুমাত্র মসজিদে গিয়ে নামাজ পড়ব? এই বিষয়টাকে সামনে রেখে আমাদের বাংলাদেশে আবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে যে বাংলাদেশের বেশিরভাগ মসজিদের অবস্থা এমন, সেখানে মহিলাদের নামাজের কোনো ব্যবস্থাপনাই রাখা হয়নি। এটা আবার একেবারেই দৃষ্টিকটু মনে হয়। কেন দৃষ্টিকটু মনে হয়? কারণ মহিলারা বর্তমান সময়ে তারা কিন্তু শুধুমাত্র ঘরের ভিতরেই বন্দী থাকে না, তাদের নিত্য নৈতিক অনেক কাজ থাকে, প্রত্যাহ প্রত্যাহিক তাদের বিভিন্ন কাজ, পারিবারিক কাজ, সাংসারিক কাজ, ব্যক্তিগত কাজ, অনেক নানাবিধ কাজের কারণে তাদের প্রয়োজনে বের হতেই হয়। এখন যদি কেউ পর্দার সাথে বের হতে চায় তাতে তো আপনি নিষেধ করতে পারবেন না, কারণ ইসলাম তাকে পর্দার সহিত বের হওয়াটা অ্যালাউ করেছে। যদিও এইখানেও তাকে নিরুৎসাহিত করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত খুব বেশি প্রয়োজন নাই ততক্ষণ সে বের হবে না, কিন্তু প্রয়োজন পড়লে তাকে কখনোই একেবারে ঘরবন্দি করে রাখেনি ইসলাম। ইসলাম তাকে এই স্বাধীনতা দিয়েছে, ফ্লেক্সিবিলিটি দিয়েছে যে সে বের হতে পারবে এবং সে স্বাধীনভাবে তার প্রয়োজন সে মিটাতে পারবে। যেহেতু সে বের হতে পারবে, এখন কারো পাঁচ ঘন্টা বা সাত ঘন্টার জন্য সে ঘরের বাইরে গিয়েছে বা কোনো অফিসে গিয়েছে জীবিকা নির্বাহের জন্য, যেটা তার জন্য জরুরি ছিল, এখন এই জরুরি কাজে গিয়ে সে পথিমধ্যে ফেসে গেছে, যেখানে তার নামাজ পড়া এবং এই মসজিদ সমস্যাটা সামনে এসেছে। এখন সে কি করবে? সে কি মসজিদে গিয়ে নামাজ পড়বে, নাকি মসজিদে গিয়ে নামাজ পড়া থেকে বন্ধ থেকে বরং ওই নামাজটাকে সে কাজা করে দিবে, পরবর্তীতে সে কাজা আদায় করবে? এই যে একটা দুটো প্রশ্ন যখন একসাথে আমাদের সামনে এসে যায়, তখন আমাদের উলামা ইকরামের অভিমত হচ্ছে যে ওই সময় তাৎক্ষণিক যে কোনো সুরত অবলম্বন করে তার নামাজটা ওই সময় আদায় করা, কারণ কোনো নামাজ ইচ্ছাকৃত কাজা দেওয়ার কোনো বিধান ইসলামে কখনোই দেয়নি। তো আপনি যদি পাশে মসজিদ থাকুক, ঘর থাকুক, যে কোনো ওয়েতে সেই নামাজটা আপনি পড়ে নেবেন, সেটাই হচ্ছে ইসলামের মৌলিক বিধান। নামাজ হচ্ছে ইসলামের যে পাঁচটি মূল স্তম্ভ, তার ভিতরে মানে খুবই গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে নামাজ। কালিমার পরেই নামাজের স্থান অবস্থান। তো নামাজটা প্রত্যেক দিন এবং সারা বছর পড়তে হয়। যেমন রোজা সারা বছরে মাত্র একবার, হজ জীবনে একবার। তো নামাজটা এমন একটি বিধান যেটা প্রত্যেক দিন এবং একাধিকবার সারা জীবন, কোনো মাস কোনো দিন কোনো বিভেদ নেই, সবসময় নামাজটা আদায় করতে হয়। নামাজের কোনো কাজা করার কোনো সুযোগই নেই, আপনি ইচ্ছাকৃত নামাজ কাজা করতে পারবেনই না। অতএব ওই সময় আপনাকে কি করতে হবে? এই জন্যই মসজিদ কমিটি যারা রয়েছেন তাদেরকে আমি সবিনয় অনুরোধ করব যে বর্তমান আমাদের ভিতরে যে একটি ভুল বোঝাবুঝি ছিল বা একটি না জানার কারণে বা এই মাসআলাটা উলামা একরাম খুব বেশি আলোচনা করেননি, এটা সত্য কথা যে বাংলাদেশের প্রেক্ষাপটে উলামা একরাম এই মসজিদে মহিলাদের নামাজ পড়ার বিষয়টা এতটা মানে নেগেটিভলি উপস্থাপন করেছেন যে এটাকে অনেকটা মানুষ হারামের পর্যায়ে নিয়ে গিয়েছে, বা অনেকে মনে করে যে মসজিদে বুঝি মেয়েরা যেতেই পারবে না, অথচ মসজিদে মেয়েদের যাইতে কোনো বাধা নেই। তার নির্দিষ্ট সময় ছাড়া যখন সে অপবিত্র থাকবে ওই সময় ছাড়া তার মসজিদে যাওয়ার কোনো বাধা নিষেধ বিধিনিষেধ নেই। অতএব সে মসজিদে যেতে পারবে এবং প্রয়োজনে সে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে যখন তার প্রয়োজন পড়বে, প্রয়োজন ছাড়া নয়। আমি কিন্তু ক্লিয়ার করেছি যে শুধুমাত্র নামাজের কারণে কেউ মসজিদে আসবে সেটাকে আমরা মাকরু বলে থাকি, অনুৎসাহিত করে থাকি, তারপরে সেটা হারাম নয়। শুধুমাত্র নামাজের জন্য কেউ আসলে সেটাও বৈধতা আছে। তো সেটাও যদি বৈধতা থাকে তাহলে একটা মানুষ যখন সে পথে পথিমধ্যে তার নামাজের রক্ত চলে যাচ্ছে তখন সে কি করবে? তাকে অবশ্যই নামাজের ব্যবস্থার সুযোগ করে দিতে হবে। এজন্য ঢাকা শহর সহ যতগুলি শহর আছে যেখানে শপিং মল আছে, প্রত্যেকটা শপিং মলে পুরুষের যেমন নামাজের ব্যবস্থা আছে, সাথে সাথে এক কোণে মসজিদে এক কোণে অজুখানা, পেশাবখানা এবং নামাজের ব্যবস্থা মহিলাদের আলাদাভাবে করার ব্যবস্থা থাকতে হবে, যাতে তারা নির্বিঘ্নে সেখানে তারা পাক পবিত্র হয়ে নামাজটা আদায় করতে পারে। সেই সুযোগটা তাদের করতে দেওয়া উচিত। বর্তমান প্রেক্ষাপটে যেহেতু রমজান মাস, এই রমজান মাসে আমাদের এই বিষয়টা খুবই খেয়াল রাখা উচিত। যেহেতু আমরা প্রত্যেকটা মানুষ মুমিন, মুমিনের সর্বপ্রথম প্রত্যেকটা কাজের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই নামাজটা। নামাজ কোনো ক্রমে আমরা বাদ দেব না, বাদ যেন না যায় সেজন্য মসজিদ কমিটির কাছে আমার বিনয় অনুরোধ থাকবে, প্রত্যেকটা মসজিদে যেন একটা কর্নারে ছোট পরিসরে দশজন পনেরো জন বিশ জন নামাজ পড়তে পারে এমন একটি অবস্থা তৈরি করা, এবং সেখানে যেন পর্দার সাথে তারা অজু করতে পারে এবং পর্দার সাথে ইস্তেঞ্জাটা ব্যবস্থা রাখতে পারে, এই সুযোগটা যেন তারা নিতে পারে, সেই সুযোগটা তৈরি করে দেওয়া, সেটা বর্তমান এই বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী প্রত্যেকটা মসজিদ থাকাটা জরুরি। এই জন্য আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা মসজিদ কমিটি এই বিষয়টা খেয়াল রাখবেন। সাথে সাথে ওলামা হজরত যারা রয়েছেন তাদেরকেও বলবো যে আপনারা এই মুহূর্তে অন্তত এই বিষয়টা নিয়ে একটু বেশি বেশি কথা বলুন, কারণ আমাদের একটু ইয়ের কারণে এই বিষয়টা এতভাবেই আমরা ডিমোরালাইজ করেছি যে এখন মানুষ অনেকে মনেই করে যে মসজিদে বুঝি মহিলাদের যাওয়াই যাবে না। এটাকে আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন করব যে অন্তত প্রয়োজন যারা তারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে সেই সুযোগটা তৈরি করা আমার আপনার সকলের জন্য জরুরি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।